সামনে আসা ভিডিওটাকে তোমাকে লাইক কমেন্ট করতে হবে এইরকম কিন্তু কোনো গাইডলাইন্সে নেই। তাই নিজস্ব স্বাধীনতা বলে তোমার কিছু একটা আছে, নিজস্ব স্বাধীনতা বলে তোমার কিছু একটা আছে। তাই তুমি এখানে কাজ করছো বলে যে তোমার স্বাধীনতাকে হস্তক্ষেপ করা হবে সেরকম কিছুই নেই, কিন্তু ফেসবুক তোমার হাত পা বেঁধে দেয়নি। তাই তোমার সামনে আসা ভিডিওটা তোমার পছন্দ নাই হতে পারে, তোমার মনটা নাই ছুঁয়ে যেতে পারে। সেই সামনে আসা ভিডিওটা এমন এমন একটা কোয়ালিটি, ব্যাড কোয়ালিটির হতে পারে, সেটা তোমার সামনে আসলে তুমি কমেন্ট করলে তোমার সেখান থেকে প্রচুর একটা খারাপ এফেক্ট পড়বে তোমার মধ্যে, তোমার পরিবারের মধ্যে, সেরকম একটা বাজে কিছু আসতেই পারে তোমার সামনে। তাহলে তুমি কি জোর জবরদস্তি সেখানে গিয়ে লাইক কমেন্ট করবে? একদমই নয়। তোমার স্বাধীনতা আছে, তোমার যাকে পছন্দ হবে, তোমার যার ভিডিও পছন্দ হবে, তোমার মন ছুবে, যার ভিডিও তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, যার ভিডিও তোমার মনে হবে হ্যাঁ এ একটা লাইক পাওয়ার যোগ্য, একটা কমেন্ট পাওয়ার যোগ্য, একটা শেয়ারের যোগ্য, অবশ্যই তোমার স্বাধীনতাটা বজায় রেখে তাকে লাইক কমেন্ট শেয়ার করো। সামনে এসছে বলেই তাকে যে আমাকে একটা খারাপ হোক ভালো হোক যাই হোক, বাজে বাজে কোয়ালিটির হোক, সেখান থেকে কিছু মানুষেরা শিখুক না শিখুক বা যাই হোক, সেটাকে আমার যে লাইক কমেন্ট করতেই হবে সেরকম কোনো কিন্তু ফেসবুক থেকে বাধ্যবাধকতা দেয়নি বা কোনো গাইডলাইন্সে নেই যে সামনে আসা ভিডিওটাকেই আমাকে খারাপ হোক ভালো হোক, আমার ইচ্ছা না হোক তবুও আমাকে হাত পা বেঁধে আমার সেখানে একটা লাইক কমেন্ট করতে হবে, সেরকম কিন্তু আমার জানা, আমি জানি না, হয়তো আমি খুব ছোট্ট একটা পরিবারে বিলং করি, কিন্তু আমার জানা নেই সেরকম কোনো গাইডলাইন্সে কোনো জায়গায় আছে বা লেখা আছে কি না। যদি থাকে, আমি যদি ভুল বলে থাকি অবশ্যই যারা জানা আছে অবশ্যই আমাকে জানাবে, আমি অবশ্যই করজোড়ে তাদের কাছে ক্ষমাপ্রার্থী হব। কিন্তু এখনও পর্যন্ত যেটা মনে হলো, একটা বাজে ভিডিও যদি আমার সামনে চলে আসে, সেই ভিডিওটা যদি আমি একটা কমেন্ট করি তাহলে আমার উপরে এফেক্ট পড়বে। কারণ আমার যারা পছন্দ করে, আমি একটা সুন্দর সুন্দর কোয়ালিটির ভিডিও তৈরি করি, আমার যারা পছন্দ করছে, আমার স্বাধীনতা বলে কিছু একটা আছে, আমি যদি আমার স্বাধীনতা আমার হাত পা বেঁধে যদি সেখানে একটা কমেন্ট করে আসি, তাহলে আরও পাঁচজন যারা আছে, যারা ভাবে আমি ভদ্র সভ্য, তারা যদি ভাবে যে এইখানে এসে কেয়া দিদিভাই একটা কমেন্ট করে গেল, এই ভিডিওটা এত বাজে একটা ভিডিও, এখানে এসে কেয়া দিদিভাই কমেন্ট করে গেল, তাহলে আমি সেখানে কমেন্ট করলে আমিই তো সেখান থেকে নিচু হয়ে গেলাম, তাই না? তাই সেরকম কোনো বাধ্যবাধকতা নেই বা সেই রকম কোনো কিছুই নেই, তোমার যাকে তোমার স্বাধীনতার হস্তক্ষেপ কেউ করেনি, তাই ফেসবুকও তোমার স্বাধীনতার হস্তক্ষেপ কখনো করেনি আর করবে না। ফেসবুক হলো একটা ওপেন প্ল্যাটফর্ম, সেখানে তোমার যা ইচ্ছা হবে তাই করতে পারো, গাইডলাইন্সের মধ্যে যেগুলো আছে সেগুলো ভেবেই কাজ করো। তাই সামনে আসা ভিডিও তাকেই তোমাকে লাইক কমেন্ট জোর জবরদস্তিভাবে করতেই হবে তার কোনো মানে নেই। তোমার যদি সেই কোয়ালিটি, তোমার যদি সেই মানুষটাকে বা সেই জিনিসটাকে যদি তোমার পছন্দ হয়, তুমি দেখো, অবশ্যই দেখো, বলবো অবশ্যই দেখো, যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি পছন্দ না হয় অবশ্যই কেন দেখবে, তোমার যাকে লাইক করতে ইচ্ছা হবে, তোমার যাকে বন্ধু বানাতে ইচ্ছা হবে তাকেই বন্ধু বানিও, তার ভিডিও তার কন্টেন্টগুলো দেখো, দেখে যদি ভালো লাগে তাহলেই তাকে বন্ধু বানিও। যে না আমার পছন্দ হচ্ছে না, সবাই বলছে না বন্ধু করতে হবে তাই আমাকে বন্ধু করতে হবে, এমন কিছুই নেই।
তো আমি জানি না, যেটুকু আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি যেটুকু জেনেছি সেটুকুই তোমাদের জানাই সবসময়। আমার ভিতরে যেগুলো হয়, আমার প্রোফাইলে কাজ করতে গেলে যেটুকু হয় তোমাদের সেটুকুই জানানোর প্রয়োজন মনে করি, আর সেটুকুই জানিয়ে তোমাদেরকে হেল্প করি। তো অবশ্যই যদি তোমাদের উপকারে লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে বেরিয়ে যেও। তো ধন্যবাদ সবাইকে।